তোরে কার এত বড় সাহস আমার ভাই বিরাদার এই করে?
যাই আমার ক্ষেতটা একটু দিয়ে আসি, কি অবস্থা। মেলা দিন খেতে যাই না। আরে পাশের ক্ষেতটা চাষ দিছে, আমার ক্ষেত চাষ দেয় না, যাই দিয়ে আসি কি অবস্থা। আর আমি কি গাড়ি এলে টাকা পয়সা কম দেই রে, আমার ক্ষেতটা চাষ দিল না, কিন্তু টাকা পয়সা মাঝে মাঝে একটু ঘুরাই, তারপরেও শালা শালা চাষ দেয় না কে বুঝি না। এ আমার তো আতাল কুবান লাগবি। আর অমন দিয়ে কালকে কিসে নিয়েছিলাম, কিসেন কি কোদাল খেতেই থুয়ে গেছে নাকি বুঝতেছি না, দেখি তো খেতে আছে নাকি। ও ওই যে কোদাল, ও কোদাল এই জায়গা থুইছে, এই কোদালটা নিয়ে যাই খেতে, যাই আতালটা কুবাই। আমি আবার দুর্নীতি উন্নতি পছন্দ করি না, যাই একটু কুবাই। ওর মাঝে মাঝে আতাল কুবাই যায়, এক দুই হাত বেশি কাটি, সমস্যা হয় না, কেউ ধরা পারে না আমারে, আজকেও কেউ ধরা পারবে না।
সখী গো আমার মন ভালা না, কারো সাথে পীড়িত কইরা সুখ পাইলাম না। কি দাঁড়ে ওইটা আতাল কো ভাই, যাই দিয়ে আসি তো। এই খালেক, এই তুই এই আতাল কাটা যা আমার জমি সব নিয়ে যেতেছিস কি ব্যাপার কি?
আচ্ছা তুই একটা কাম করলি মালিক, আমি এত সুন্দর করে গান গাইতেছি, আতাল কাটতেছি, তুই যে ব্যাগারটা ঘটাইলি এটা কি ঠিক হইলো?
তুই আমার জমি কাটে নিয়ে যেতেছিস কে? তোর ভিতরে তুই মাপে মাপে দেখ, তুই
মানে তোর তোর জমি কেমনে হইলো এটা? এটা তো আমার জমি। তুই মাপ, হ্যাঁ মাপ দেখ, দেখ তোর হাতে মাপ দিতেছি দাঁড়া।
তুই মাপে দেখ,
ও হরে, এক হাত তো এক হাত তো তোর পড়ে গেছে,
দেখ মাপে দেখ। পড়ে গেছে মানে তুই তুই আতালে বেশি কাটবি কে?
এখন কেমনে কি হবে, হয়ে গেছে তো।
কেমনে কে মানে? ওই হ্যাঁ
তাহলে মাপ দেই, মাপ দে দেখি।
দে মাপ দে, মাপ দে দেখ, ভালো মতো মাপ দি, ভালো মতো ধর।
ধরলাম তো, তাই এই অল্প একটু অল্প একটু জায়গা গেছে তোর, অল্প একটু জায়গা গেলে, অল্প একটু জায়গা গেলে কি হয়
তো অল্প একটু জায়গা মানে অল্প একটু জায়গা মানে তুই বেশি কাটবি অল্প একটু। আমার কাছে হয় মানে এই তুই মুখে তর্ক করিস কে? এই এই
মালিক, তুই কিন্তু কাজটা ঠিক করতেছ না।
কে ঠিক করি নাই মানে তুই আতাল বেশি কাটবি কে?
তুই যে থাবর দে সারা, তোর সাথে সাথে কাজে লাগবো, পোলা বানিয়ে আসতেছি আমি। যা যা, আজকে শুয়ে খাইছি তুই চিনিস আমার নাম খালেক।
যা তুই পোলাপান নে, আমার পোলাপান কম আছে রে। আর দে দেখ পারি তুই যা, কি করবি তুই, কি করবি আমারে? আচ্ছা দেখা যাবে নে, আচ্ছা যা দেখা যাবে না, আচ্ছা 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 আমিও দেখ পানি তোরে, আচ্ছা যা।
আচ্ছা দেখা যাবে না, যা যা তোর দেখ আজকে।
আরে আমার লোক কম আছে, ও লোক আনবি দেখ পানি আজকে আনুক ও লোক, আমার লোক কম আছে দাঁড়া।
তোরে কার এত বড় সাহস আমার ভাই বিরাদার এই করে?
ওগো সাহস কত বড়, আমার বাইরে মারবার চাইছে, আমার বাইরে বলে মারছো বলে কিরা মারবার চাইছে কোরা?
আমরা কোন মস্তান গুলি। হ্যাঁ,
এ কাকা চলেন আজকে ওদিক যাই, দাঁড়ান কি আপনি?
আমি না তোর ভাই ওই।
আরে ভাই মাথা মাথা হ্যাং হয়ে গেছে আগে চলেন।
চল চল তাড়াতাড়ি চল।
আয় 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 আজকে রে বাইরে নিয়েছি ভাই, চলেন তো।
আরে দাঁড়া দাঁড়া, এটা বিড়ি খায় নই, দাঁড়া।
মানে এখন আপনি বিড়ি খাবেন বুঝতেছি না।
আরে বিড়ি খায় তারপরে তো, তাহলে তো মাথাটা গরম হবে, মারা পারবো ভালো।
আরে ভাই বিড়ি খেলে তোমার আরো ঠান্ডা হবে, আপনার সাথে কিন্তু ব্যথা লেগে দেবে আমার।
আরে ভাই তুই বুঝতেছিস না।
ভাই আসেন দি, হ্যাঁ আমরা কারো গুনি রে, হ্যাঁ আমার ভাই আছে আজকে, দাঁড়া তোকে সবগুলো দেখাই দেবো আজকে, দাঁড়া। হ্যাঁ কারো গুনি, এ ভাই আসেন দি।
বিড়ি খাবার মন চাইতেছে, এটা বিড়ি দে, এটা বিড়ি খায় আমার শক্তি বাড়ে বিড়ি খাই। তোরা তো বিড়ি খাস না, তোরা আমার এটা এনে আসি, আমি কাজ করার উস্তাদ। আমারে কত জায়গায় মানুষ ভাড়া করে নাই তুই জানিস? এটা বিড়ি তো দিস না, এটা বিড়ি দিবি দেখবি যে আমি সব গ্রাম ধরে উড়ে ফেলাই দিবি একা। আমার শক্তি সম্বন্ধে তো তোর কোনো ধারণা আছে? হ্যাঁ।
ধর ভাই আজকে ধর ওকে ধর।
ধর আজকে বাইরে পাঠাইলো।
ভিডিওটা কিরকম লাগলো সবাই জানাবেন, আমাদের সাথেই থাকবেন। আমরা ইনশাল্লাহ সামনে আরো ভালো ভালো কন্টেন্ট দেওয়ার তৈরি তৈরি করব আমরা, আর ভালো ভালো কন্টেন্ট দেওয়ার চেষ্টা করব।